হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি টপিক নিয়ে হাজির হয়েছি এবং সেই টপিকটির নাম হচ্ছে বন্ধুরা হোমিওপ্যাথিক এমন একটি ড্রপের কথা শেয়ার করব, মেডিসিন কোম্পানি ড্রপ, যেটি gasgan ফোর ড্রপস নামে পরিচিত। বন্ধুরা, এই ড্রপসটি গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের জন্য দুর্দান্ত কাজ করে থাকে বন্ধুরা। কারণ বর্তমান সময়ে প্রতিটি মানুষের গ্যাসের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, বদহজমের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা, হার্ট বার্ন, স্টোমাক বার্ন, পেট বুক জ্বালা করা ইত্যাদি গ্যাস রিলেটেড সমস্যা, হজম রিলেটেড সমস্যা দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে বন্ধুরা। চাই অ্যাডাল্ট থেকে শুরু করে বয়স্কদের সবারই অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা। তার ফলে কি হচ্ছে, কোনো কিছু খেতে পারছে না, পেট বুক জ্বালা করছে, কোনো কিছু খেলে বার্নিং সেন্সেশন হচ্ছে, পেট ভারী হয়ে যাচ্ছে, বমি হচ্ছে, পেটের মধ্যে ব্যথা হচ্ছে গ্যাসের কারণে, ডিসপেপসিয়ার সমস্যা দেখা দিচ্ছে, বিভিন্ন ধরনের যাবতীয় সমস্যা এই গ্যাসের কারণে, এই অ্যাসিডিটির কারণে হচ্ছে বন্ধুরা। যার কারণে মানুষ এখন মুড়ি মুড়কির মতো প্রায় সামান্য একটু গ্যাসের সমস্যা হলে বিভিন্ন ধরনের অ্যান্টাসিড এলোপ্যাথিক ট্যাবলেটগুলো ইউজ করছে, বিভিন্ন ধরনের গ্যাসের ট্যাবলেট ইউজ করছে, ওমিপ্রাজল, প্যান্টাপ্রাজল ইত্যাদি কম্বিনেশনের ওষুধগুলি ব্যবহার করছে। তখনকার জন্য গ্যাসটা একটু আরাম লাগছে, কিন্তু যখন ওষুধের অ্যাকশনটা শেষ হয়ে যাচ্ছে তখন আগার আবার আগের মতো অবস্থা হয়ে যাচ্ছে। ফলে কি, যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ওষুধ ব্যবহার করছে, ফলে তাদের মধ্যে আলসারের সমস্যা দেখা দিচ্ছে বন্ধুরা। এই জন্য এই সমস্ত অ্যান্টাসিড বহুদিন যাবৎ ব্যবহার করা একদমই উচিত নয় বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, গ্যাসের সমস্যাটাকে তো ঠিক করতে হবে। তো এমন কিছু মেডিসিন আপনাদের খেতে হবে যেটার সাইড এফেক্ট নেই এবং বেশি দিন ব্যবহার করলে সেটার প্রতি অভ্যস্ত মানুষ যাতে না হয়ে যায় এবং সেটা যাতে পুরোপুরি ঠিক হয়ে যায়, এবং তার সাথে আপনাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল, ঘুম, এই সমস্ত কিছু ম্যানেজমেন্ট করতে হবে নিজে থেকে। অতিরিক্ত তেল মশলা জাতীয় জিনিস, অতিরিক্ত স্পাইসি ফুড, ভাজা পোড়া জাতীয় জিনিস এগুলো অ্যাভয়েড করতে হবে, জল বেশি করে খেতে হবে, তার সাথে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে হবে। সিমটোমেটিক কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট ব্যবহার করলে এই সমস্যা পার্মানেন্টভাবে পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় বন্ধুরা। সেই জন্য আমি আজকে এই ভিডিওতে একটা পেটেন্ট মেডিসিনসের কথা শেয়ার করব, যেটি গ্যাস গান আমি একটু আগে বলে দিয়েছি, মেডিসিনস কোম্পানি। এটি ইনস্ট্যান্ট আরাম নিয়ে থাকে বন্ধুরা। কারো যদি গ্যাসের অতিরিক্ত সমস্যা হচ্ছে, পেটের মধ্যে প্রচন্ড ব্যথা হচ্ছে, প্রচন্ড পরিমাণে জ্বালা হচ্ছে, পেট বুক ফুলে গেছে, ফেপে গেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে, সহ্য করা যায় না, এই ওষুধটি যদি আপনারা প্রতি পনেরো বিশ মিনিট পর পর তিন চারবার খাওয়ান এবং চেম্বারের মধ্যে রুগীকে বসিয়ে রাখেন, তো কিছুক্ষণের মধ্যে দশ থেকে পনেরো মিনিট, আধা ঘন্টার মধ্যে আপনি সচক্ষে দেখতে পারবেন এটা কতটা Fast কাজ করে থাকে, কতটা ইনস্ট্যান্ট কাজ করে থাকে আরাম দেওয়ার জন্য, রিলিফ দেওয়ার জন্য, যে কোনো ধরনের গ্যাসের প্রবলেমের জন্য বন্ধুরা। তো এই মেডিসিনসের ব্যাপারে আমি কিছু শর্ট জানকারি দেবো। এটি গ্যাসগান ফোর ড্রপস নামে পরিচিত।
এর কম্বিনেশন যদি আমি শেয়ার করি, এটি Carbo veg one M, colchicum one M এবং নাক্স ভূমিকা ওয়ান এম, এই তিনটি মেডিসিনসের কম্বিনেশনে এটি তৈরি করা হয়েছে। মেডিসিনস কোম্পানির তিরিশ এম এল এর ফাইল আমি স্ক্রিনের উপর পিক লাগিয়ে দেবো, আপনারা দেখার চেষ্টা করবেন। এটা ড্রপিং ফর্মে আছে বন্ধুরা। এর বর্তমান দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা এমআরপি ভিউয়ার্স। তো এটার ইন্ডিকেশন যদি আমি শেয়ার করি, a very effective formulation to relieve flatulence, dyspepsia, erections, water burst, gastralgia, discomfort caused due to indigestion. It improves the digestive process, uh, acidity and constipation. শুরুতে বলে দিয়েছি, যে কোনো ধরনের গ্যাসের সমস্যার জন্য, চাই হার্ট বার্ন হোক, চাই স্টোমাক বার্ন হোক, হ্যাভিনেস সেন্সেশন স্টোমাক হোক বা স্টোমাক পেইন হোক ডিউ টু গ্যাস্ট্রাইটিস, তো যাবতীয় সমস্যার জন্য এটি ভালো কাজ করে থাকে। যদি বিশেষ কারণে কারো কারো ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসের সমস্যা দেখা গেলে পায়খানা স্টুল ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে সেটিও ঠিক করতে এক কথায় কনস্টিপেশনের জন্য এটি ভালো কাজ করে থাকে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা, এটা ইনস্ট্যান্ট কাজ করে থাকে, সাথে সাথে কাজ করে থাকে, ইনস্ট্যান্ট অ্যাকশন রেঞ্জের মধ্যে এটি পড়ে। এটি কেমন করে আপনাদের ব্যবহার করতে হবে, অ্যাডাল্টসের জন্য যদি অ্যাকিউট হয়ে থাকে, হঠাৎ করে গ্যাসের সমস্যা হয়েছে, দু একদিনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে এটি আপনাদের সরাসরি জিভের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে প্রতি দশ পনেরো মিনিট পর পর তিন চারবার খেতে হবে, ইমপ্রুভ হয়ে যাবে। যখন ব্যথা বা গ্যাসের সমস্যাটা যারা অতিরিক্ত অসুবিধা হচ্ছে যদি কমে যায়, তারপর কমে যাওয়ার পর দিনে তিনবার করে ব্যবহার করবেন, চার থেকে পাঁচ দিন ব্যবহার করবেন, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যদি এবার সরাসরি মেডিসিন গ্রহণ করলে একটু ঝাঁঝালো স্বাদ বেশি মনে হতে পারে, সেক্ষেত্রে এক চামচ জলের সাথে চার পাঁচ ফোঁটা ওষুধ মিক্স করে আপনারা খেতে পারেন। যদি ক্রনিক হয়ে থাকে, যদি প্রায় আপনাদের এই গ্যাসের সমস্যা হচ্ছে অনেকদিন ধরে, মাসের পর মাস, বছরের পর বছর হচ্ছে, অনেক ধরনের অ্যান্টাসিড ব্যবহার করছেন, বিভিন্ন ধরনের চিকিৎসা করছেন, সেরকম কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, সেক্ষেত্রে এটা লং টাইম ইউজ করতে হবে। লং টাইম ইউজ করার নিয়ম হচ্ছে সেম, মোটামুটি পাঁচ সাত ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে বা এক চামচ জলের সাথে খেতে পারেন। দিনে তিনবার খাবেন। কোনো কিছু খাওয়ার অর্থাৎ ভাত খাওয়ার আধা ঘন্টা আগে বা ভাত খাওয়ার আধা ঘন্টা পরে, যে কোনো সময় আপনারা দিনে তিনবার করে আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং টানা এটি আপনাকে তিন থেকে চার মাস ব্যবহার করতে হবে। তার সাথে চেষ্টা করবেন সিমটোমেটিক আদার্স কনস্টিটিউশনাল চিকিৎসা নেওয়ার মধ্যে, সিমটোমেটিক তার সাথে আলাদা সিঙ্গেল হোমিওপ্যাথি ওষুধ নেওয়ার চেষ্টা করবেন, তার সাথে এটি ব্যবহার করার চেষ্টা করবেন যাতে পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। তবে জেনারেলি অনেক ক্ষেত্রে যদি আপনারা টানা তিন চার মাস শুধু এই মেডিসিনটি ব্যবহার করবেন, অনেক ইমপ্রুভমেন্ট পাবেন, অনেক উন্নতি পাবেন বন্ধুরা। এটি এতটা ভালো কাজ করে থাকে এবং এটার অভ্যাস হয়ে যায় না একবার। যদি আপনার সাথে সাথে ছাড়ে যান, আবার যে গ্যাসের সমস্যা শুরু হবে সেরকম নয়, কোনো ধরনের কোনো এক্সট্রা ইফেক্ট সাইড এফেক্ট আপনারা এটাতে দেখতে পাবেন না ভিউয়ার্স। তো এই মেডিসিনটি বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে খোঁজ করবেন, খুবই সহজে আপনারা এটা পেয়ে যেতে পারেন। বা আপনি যদি আমার কাছ থেকে এটা নিতে চান, সেক্ষেত্রে অল ওভার ইন্ডিয়া সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। শুধু এই মেডিসিন না, যে কোনো ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন, যে কোনো ধরনের ওষুধ অল ওভার ইন্ডিয়া বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাড়িতে ওষুধ পৌঁছে যায় বন্ধুরা। বা আদার্স যদি অন্য কমপ্লেনের জন্য আপনারা যদি আমার কাছ থেকে স্পেশাল ভাবে অনলাইন কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রেও তার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ, সিমটম টেস্টিং করে ডিটেলস নিয়ে কনস্টিটিউশনাল সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করা হয়, যে মেডিসিন ব্যবহার করলে আপনাদের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে এবং সেই ওষুধও ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে। যদি আপনারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব ফলো করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন আমি প্রায় প্রতিনিয়ত ওষুধ পাঠাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশেও আমি আমার ওষুধ চলে যায় এবং ডেলিভারি চার্জ সেটা ফ্রি হয়ে যায় বন্ধুরা। তো আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।